পিলখানাতে সবচেয়ে বেশি ক্রাইম করছে 44 রাইফেল ব্যাটালিয়ন। উনি সিও, উনি আল্লাহর রহমতে বেঁচে গেছেন, he was not being killed. তার বাসাতে একটা আঁচড়ও পড়ে নাই। আমরা যখন তার কল রেকর্ড বা তার ফোন দিয়ে আমরা যখন সেটা সার্চ করি যে হোয়ার is his location, এটা পাওয়া যায় যে উনি 25 তারিখ 2টার দিকে কোনো একজনের সাথে যমুনাতে কথা বলছেন, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, এবং সে সময় যমুনাতে শেখ হাসিনা স্বয়ং ছিল ওই পিরিয়ডটাতে। বিডিআরের সৈনিকরা যারা বিদ্রোহ করছে তারা কিন্তু হত্যাকাণ্ড চালাচ্ছে, লুটপাট চালাচ্ছে এবং অন্যান্য অপকর্ম করতেছে। তো সেই সময় ওই অফিসার দুবার পিলখানা থেকে বের হয়েছেন এবং আবার উনি দুবার ফেরত আসছেন। ঠিক নির্দিষ্ট 25 তারিখের আগেই হয়তো বা 23 তারিখে থেকে ওনার ফ্যামিলিকে উনি কোথায় জানি বেড়াইতে পাঠাইছিলেন। আমরা তো এইটা 27 তারিখে যখন ঢুকছি সব বাসা পুরাই দিছে, গুলিতে তছনছ করে ফেলছে, লুটপাট করছে, ভাঙচুর করছে, সবকিছু। একটা বাসা খুব সুন্দর ছিল, সেটা হচ্ছে CO 44 rifle battalion. Total trial প্রসেসটাকে hotchpotch করে ফেলছে। হয়তোবা কিছু মূল অপরাধী আছে, কিছু মূল অপরাধী চলে গেছে, পালায় গেছে, তাদেরকে পালায় যেতে দেওয়া হয়েছে। আর কিছু হয়তোবা সেই লেভেলের অপরাধ করে নাই, কিন্তু তাদেরকে সে জায়গায় দিয়ে দেওয়া হয়েছে। I did not rule out any possibilities, এবং আমার যত পলিটিক্যাল আর non political, that is not my point of view. যার নাম যেভাবে আসছে আমি সেভাবে একটা সামারি করেছিলাম। এবং অক্টোবরের সেকেন্ড উইক বা থার্ড উইক তখন আমি প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাই, in fact as a ADC সেই রিপোর্টটা কিন্তু আমি তখন দেই। এই রিপোর্টটা দেখে উনি খুব ক্ষেপে যান। তো ওইটা দেখে শেখ হাসিনা এটাকে ঠেলে ফেলে দেয় আর কি, যে এটা কি কি নিয়ে আসছো আবুল তাবুল এগুলা। আগের রিপোর্ট নিয়ে উনি ঢুকছে এবং আমার সাথে সাথে বেরোচ্ছে, বেরোয় বলছে গাড়িতে উঠো। এরপর একটা কথা বলছে, how dare you আর। তা আমি বলছি যে স্যার আমি আমার ভাইয়ের রক্তের সাথে বেইমানি করতে পারবো না।
আমি যতটুকু শুনেছি আপনার বিষয় যে আপনি এই সমন্বয়ক হওয়ার কারণে, মানে এই তদন্ত কমিটিগুলোর আপনার উপর দিয়ে একটা মানে রোষানল পড়েছিল, সেই বিষয়টা যদি একটু বলতেন।
জি জি আসলে
না, আর এছাড়া এটা বলার আগে আপনি বলেন আর কি তদন্তের কিছু আপনার মনে আছে? আপনি তো সমন্বয়ক ছিলেন, সিগনিফিক্যান্ট?
না, সিগনিফিকেন্ট তদন্ত আসলে পুরো বাংলাদেশের একটা চিত্র ছিল, যে শুধু তো ঢাকা না, পুরো বাংলাদেশের একটা চিত্র ছিল, কতজনের ইনভলভমেন্ট আছে বা কি আছে। এবং এখানে আমি যেটা বলেছি যে নভেম্বর মাস থেকেই সেটা হচ্ছে, এবং বাংলাদেশের অলমোস্ট ডিএডি যারা ছিলেন সে সময় বিডিআর এর, তারা নির্দিষ্ট একটা ডেটে, আমি ডেটটা ভুলে গেছি, either January or first week of February, এরকম একটা সমস্ত ডিএডি বাংলাদেশে আসছিল। This is very আনন্যাচারাল। আপনার সমস্ত ইউনিটের সমস্ত ডিএডি একটা নির্দিষ্ট ডেটে তারা ঢাকাতে এসে মিটিং করেছিল। এই জন্য আমি বলছি যে আসলে ওই সময়ে NSI, DGFI, rifle security unit বা র্যাব ইন্টেলিজেন্স বা এসবিডিবি, মানে তারা জানবে না জিনিসটা, এটা হতে পারে না। এর বাইরে আমি একটা কথা বলি, 44 রাইফেল ব্যাটালিয়নের সিও যিনি ছিলেন, পিলখানাতে সবচেয়ে বেশি ক্রাইম করছে 44 রাইফেল ব্যাটালিয়ন, 44 রাইফেল ব্যাটালিয়ন। আমরা যখন কল রেকর্ডটা পাই, আমরা দেখি উনি সিও, উনি আল্লাহর রহমতে বেঁচে গেছেন, he was not being killed. তার বাসাতে একটা আঁচড়ও পড়ে নাই। আমি এই জন্য শুকরিয়া জ্ঞাপন করি। তার ফ্যামিলিকে কেউ ইয়ে করে নাই, ও তার ফ্যামিলি ছিল না সে সময়, মানে এটাও আমি শুকরিয়া জ্ঞাপন করি যে ঠিক নির্দিষ্ট 25 তারিখের আগেই হয়তো বা 23 তারিখে থেকে ওনার ফ্যামিলিকে উনি কোথায় জানি বেড়াইতে পাঠাইছিলেন এবং তার বাসাতে একটা আঁচড়ও পড়েনি। আমরা তো এটা 27 তারিখে যখন ঢুকছি, সব বাসা পুরাই দিছে, গুলিতে তছনছ করে ফেলছে, লুটপাট করছে, ভাঙচুর করছে, সবকিছু। একটা বাসা খুব সুন্দর ছিল, সেটা হচ্ছে সিও 44 রাইফেল ব্যাটালিয়ন। তো জিনিসটা আমাদের ভিতরে একটু খটকা লাগে এবং হি ওয়াজ অ্যালাইভ, এবং উনি এরপরে বেশ স্টেটমেন্টও কয়েকটা দিয়েছেন যে হি ওয়াজ অ্যালাইভ। এবং আমরা যখন তার কল রেকর্ড বা তার ফোন দিয়ে আমরা যখন সেটা সার্চ করি যে হোয়ার is his location, এটা পাওয়া যায় যে উনি 25 তারিখ 2টার দিকে কোনো একজনের সাথে যমুনাতে কথা বলছেন, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, এবং সে সময় যমুনাতে শেখ হাসিনা স্বয়ং ছিল ওই পিরিয়ডটাতে। এবং I think টাইমটা আমার একটু এদিক সেদিক হতে পারে যে উনি 25 তারিখ দুবার, আপনার বিদ্রোহ কিন্তু চলতেছে, বিডিআরের সৈনিকরা যারা বিদ্রোহ করছে তারা কিন্তু হত্যাকাণ্ড চালাচ্ছে, লুটপাট চালাচ্ছে এবং অন্যান্য অপকর্ম করতেছে। তো সেই সময় ওই অফিসার দুবার পিলখানা থেকে বের হইছেন এবং আবার উনি দুবার ফেরত আসছেন।
মানে উনি ইয়াতে গেছে, তখন যমুনায় গেছে।
কোথায়, মানে উনি দুবার বের হইছেন, যমুনাতে গেছেন, আবার উনি ফেরত আসছেন, আবার সন্ধ্যার সময় উনি গেছেন, আবার ফেরত আসছেন। আমি ওনাকে ওনার কারেজের জন্য আসলে আমি ওনাকে প্রেস করি। So he left the country, I think he is in USA right now. So এই জিনিসটা আমরা যখন হাইলাইট করলাম এবং ওনাকে যখন এই প্রশ্নগুলো করা হইল, উনি কিন্তু কোনো সদুত্তর দেন নাই। পরবর্তীতে এই পুরো জিনিসটাকে ধামাচাপা দেওয়া হইল।
আমার এটা ইনভেস্টিগেশনের পার্ট হবে না।
কিভাবে ধামাচাপা দিল? আচ্ছা,
সো আপনারা যেসব ইনভেস্টিগেশন কথা বলছেন যে সোকল্ড আর্মি বা তারা করছে, যে তারা চেষ্টা করছে হয়তোবা, কিন্তু অনেক কিছুই তাদেরকে কম্প্রোমাইজ করতে হয়েছে সেই সময়। এবং আমি আপনাকে বলছি যে র্যাব যেটা করতেছিল সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এগুলো র্যাব ডিগ আউট করতেছিল বেশি। সো এরকম আরো কিছু ইনফরমেশন হয়তোবা যারা র্যাবের সেই সময় যারা ছিল, they will be knowing more. এখন আসলে আসলে 15 years, 16 years is a long time,
অনেক দিনটাই। তারপর এগুলি ভোলে না কিন্তু মানুষ, কিন্তু এগুলি ভোলে না।
মানে এত
আরেকটা আপনি বলছিলেন, আরেকটা তদন্তের কথা বলেছিলেন যে দুইজন মানুষ করেছিল, এটার বিষয়ে আমি একটু জানতে।
সেটাই আমি কিন্তু বলেছি অলরেডি, কর্নেল ফারুক খান এবং স্বয়ং ডিজিবিডিআর নিজে। এইটার কনক্লুসিভ রিপোর্টের উপর তারা একটা রিপোর্ট করেছে, তারা সেখানে একটা সামারাইজ করেছে, সেটা আমি দেখতে পাইনি, আমি এক ঝলক একবারই দেখতে পেয়েছিলাম। আর আমার সাথে ছিল মেজর হেলাল স্যার, উনি তখন জিটু কর ছিল, উনি হয়তো বা একদিন একটুখানি রিপোর্ট দেখতে পেয়েছিল। সেইটা কোথাও পাবলিশ করা হয়নি, সেটা শুধুমাত্র শেখ হাসিনা জানতো। এবং পরবর্তীতে তাদের একটা রিকমেন্ডেশনের উপর ভিত্তি করে বিডিআর সৈনিকদের কে কাকে ক্যাপিটাল পানিশমেন্ট হবে, এই ট্রায়ালটা আসলে অলমোস্ট প্রি ট্রায়াল, যারা আছে কিলিং করছে করছে, বাট এছাড়া অন্য যাদেরকে গদবাঁধা পানিশমেন্ট দেওয়া হয়েছে অনেকেই এটা হচ্ছে প্রি ট্রায়াল, অনেক অপরাধী ছাড়া পাইছে, অনেক নিরপরাধী জেলে গেছে, ট্রু। সুতরাং এইখানে আসলে অনেক মিক্স আপ হয়েছে। এবং রিসেন্টলি যে তারা যে জামিনে ছাড়া পাইছে, এটাও যে কতটুকু লজিক্যাল বা কতটুকু নিরীক্ষা করে দেওয়া হয়েছে সেটা আমি জানি না।
না, এটা নিয়ে কিন্তু এর মধ্যে এই যে জামিনে ছাড়া পেয়েছে তাদের বিষয়ে কিন্তু পরিবারগুলো খুব আপত্তি জানিয়েছে এবং বলছে কেউ একজনও নিরপরাধ ছিল না। তাদের বক্তব্যটা এরকম ছিল যে ওইখানে সবার হাতেই অস্ত্র ছিল, সো যারা অস্ত্র তুলে নেয় তখন তারা তো আসলে নিরপরাধ না।
এটা একটা জটিল একটা বিষয়। আজ থেকে যদি 15-16 বছর আগে আমাকে এই প্রশ্নটা করতেন, আমি স্ট্রেট বলতাম যে 100% অপরাধী। কারণ according to the BDR law বা according to the any military law, যে আপনি অস্ত্র হাতে তুলে নেওয়া মানে হচ্ছে আপনি you are part of mutiny, that is fact. So আপনি যদি আইনের কথা বলেন যে অস্ত্র হাতে তুলে নিছে বা এই ধরনের ইয়ে করছে, এভরিবডি is guilty. আর আপনি যদি কনসাসের কথা বলেন, এখানে অনেক হয়েছে যে আমিও পাইছি যে অনেক হয়েছে যে তারা আসলে বুঝেই নাই। কারণ আমাদের বাংলাদেশে যেটা হয় যে এক জায়গায় হাউকাউ লাগলে মানুষ না বুঝেই কিছু দৌড়াদৌড়ি শুরু করে, এরকম অনেক বিডিআর সৈনিক করছে যে বুঝে নাই, যে না বুঝে হয়তো বা করে ফেলছে, বা তাদেরকে অন্যভাবে মোটিভেট করছে যে আর্মি গুলি করতে আসতেছে বা এই করছে সেই করছে, তোদেরকে অস্ত্র নিতে হবে। কারণ একটা ইউনিট বা একটা প্রতিষ্ঠান রান করার কিছু সিস্টেম আছে। অফিসার যখন থাকে না, অফিসারের অ্যাবসেন্টে জেসিও যারা থাকেন, মানে সুবেদার বা ওনারা যারা থাকেন বা ডিএডি যারা থাকেন, they hold the most of the power. সৈনিক কিন্তু তার কথাটাকেই তখন ফলো করে।
So who is criminal, real criminal, and who just followed the order for the sake of following, এইটার একটা থিন লাইন আসলে থাকা দরকার। যারা শহীদ ফ্যামিলি যারা আছে, উইথ ডিউ রেসপেক্ট, কারণ তারাই সবচেয়ে ভিক্টিমাইজড। বাট এরপর আমি বলতে চাচ্ছি যে এখানে আসলে একটা thin line maybe for the case of punishment, এইটা কারণ একজন যে কিলিং করছে আরেকজন যে কিছুই কিলিং করে নাই, দুজনকে কিন্তু আপনি এক পাল্লায় মাপতে পারবেন না।
রাইট।
সো এই থিন লাইনটা আসলে থাকা দরকার এবং এই থিন লাইনটা করা হয় নাই, কারণ টোটাল ট্রায়াল প্রসেসটাকে হচপচ করে ফেলছে। হয়তোবা কিছু মূল অপরাধী আছে, কিছু মূল অপরাধী চলে গেছে, পালায় গেছে, তাদেরকে পালায় যেতে দেওয়া হয়েছে। আর কিছু হয়তোবা সেই লেভেলের অপরাধ করে নাই, কিন্তু তাদেরকে সে জায়গায় দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা সত্যি কথা এবং এটা খুবই দুঃখজনক যে very very few BDR soldiers বা বিডিআর এর যারা ডিএডি বা যারা ছিলেন, they try to rescue. এটা কিন্তু মিলিটারিতে বা একটা মানে অর্ধসামরিক বাহিনীতে এটা মেনে নেওয়া যায় না, যে কারণ আপনি যখন যুদ্ধে করবেন বা যুদ্ধের মাঠে নামবেন, whether you are soldier and officer doesn't matter, আপনার রেসপন্সিবিলিটি আপনার পাশে মানুষকে প্রোটেকশন দেওয়া। If I am in danger, it's your responsibility to come up. If you are in danger, it's my responsibility to help you.
Hmm.
It's unfortunate এবং এই জন্য কিন্তু তার প্রত্যেক অপরাধী, এক দুজন বাদে, একজন তো সুবেদার সাহেব উনি শহীদ হয়েছেন টু প্রোটেক্ট the officer, তাকে মেরে ফেলছে।
হুম। হ্যাঁ।
বাট আনফর্চুনেট যে অন্য কোনো সুবেদাররা সেখানে আগে আসে নাই। সোলজারের পার্টটা আমি পরে বলবো, কারণ সোলজারদের বিষয়টা একটু ডিফারেন্ট, তারা ওই সুবেদারদের এটাকেই ফলো করে।
হুম।
বাট তারপরে বলবো যে ওরকম কোনো সৈনিক সেভাবে আগে আসে নাই। কিন্তু in terms of giving punishment, যেটা আমি আগে বললাম যে যে কিল করছে বা অন্য কোনো ক্রাইম করছে তাকে এবং যে হয়তোবা just for the sake of taking weapon নিছে, এইটাকে আসলে এক করাটা ঠিক না। They need, whether how much evil he is, they need the due justice.
এবার আসি আপনার কথায়, যে কথাটা যে ওই ঘটনার প্রেক্ষিতেই কিন্তু আপনার উপরে একটা মামলা হয়েছে যতটুকু আমরা জানি, তাপসের যেই মামলাটা, সেই মামলাটার হত্যা চেষ্টা মামলা, সেই মামলার আপনি একজন আসামি এবং জেল খেটেছেন সেই জন্য।
জি জি জি
ওই সময় তো আপনি বিডিআর এর ভেতরেই ছিলেন।
জি।
হ্যাঁ, ওই ঘটনাটা আমি একটু জানতে চাই।
আসলে তার আগে যেটা আছে যে তার আগে এই যে বিডিআর এর যেহেতু আমি তদন্ত কার্যক্রমের সমন্বয়কারী ছিলাম, তো সেই হিসেবে একটা চাপ ছিল যে কতজনকে ট্রায়াল করা হবে, কতজন কি পরিমাণে কনভিক্টেড হবে, কে কি স্কেলের অপরাধ করছে, সেগুলোর একটা সামারি তৈরি করার একটা বিশাল দায়িত্ব আমার উপর ছিল।
ইনফ্যাক্ট আমি ছিলাম 30 রাইফেল ব্যাটালিয়ন পানছড়িতে। আমার মার্চ মাসেই বিডিআরে পোস্টিং হয়ে যায় এবং আমাকে পাঠিয়ে দেওয়া হয় পানছড়িতে। তখন খাগড়াছড়ি পানছড়ি, সেইখানে আমি দুটা বিডিআর ব্যাটালিয়নের আমি বিদ্রোহের তদন্ত করতেছিলাম।
হুম হুম
আমি শেষ করতে পারি নাই, হাফ ডান অবস্থায় হঠাৎ করে আমাকে আবার ঢাকাতে কল করা হয় সেপ্টেম্বরের লাস্ট উইকে, আমি এক্সাক্ট ডেট ভুলে গেছি। তখন বোধহয় ঈদ ছিল, ঈদুল আজহা বা কিছু একটা ছিল। আমি ঈদের পরে এসে জয়েন করছিলাম একদম লাস্ট উইকে। লাস্ট উইকে এসেই আমাকে দায়িত্ব দেওয়া হয় যে আমি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসেবে জয়েন করছি, সেই সাথে আমাকে অতিরিক্ত দায়িত্ব হিসেবে তদন্ত কার্যক্রমের সমন্বয়কারী অফিসার, কারণ তখন শেখ হাসিনার একটা হয়তো বা ডিরেক্টিভ ছিল বা এমন একটা কিছু ছিল যে বিচার কার্যক্রমটা দ্রুত শুরু করতে হবে, তার আগে কতজন অপরাধী এবং কে কি মাত্রায় অপরাধী সেটার একটা নিরূপণ করে একটা সামারি ওনাকে দেখাতে হবে। মূলত আমার টাস্ক ছিল এটা, যার জন্য সমস্ত তদন্ত রিপোর্ট আমার কাছে আসতো। ইনফ্যাক্ট আমি এবং তখন G2 কর ছিলেন, মানে ডিজিবিডিআর এর G2 কর ছিলেন হেলাল স্যার, হেলাল স্যারের অফিসের থ্রুতে এটা আমার কাছে আসতো। আমি ওনার ঠিক পাশেই বসতাম আমার অফিস। এর ভিতরে যেটা যোগ হয়েছে, তখন ডিজিবিডিআর এর এডিসি ছিল ক্যাপ্টেন আদনান। আদনান আমার কোর্সমেট। তো আদনান আবার ছুটিতে গেছিল, বিয়ে করবে বা এরকম একটা বিষয়, ছুটিতে গেছিল। এই জন্য আমাকে আবার এডিসি হিসেবেও কাজ করতে হচ্ছিল।
কাজ করতে হতো।
তো অ্যাজ you know, ADC মানে সবসময় ডিজির সাথে। তো যেটা হতো যে সারাদিন ওই ডিজির সাথে এই অফিস সেই অফিস বা ওনার তো ট্যুর ট্যুর এইগুলো থাকতো, সেটাতে যেতে হতো। আর সন্ধ্যার পরে এসে আমাকে অফিসে বসে সেটা করে। That was my total routine of life.
হুম হুম
এবং আমি ওই সময় আমার বাসা এখানে ঢাকায়, I think I barely could come, বাসায় আসতে পারছি। এবং একটা ডেডলাইন দেওয়া ছিল যে এর ভিতরে শেষ করতে হবে। এবং উনি একটা ক্যাটাগরি করে দিয়েছিলেন যে ABCDE, 5 ক্যাটাগরিতে যারা অপরাধী তাদেরকে ভাগ করতে হবে। তো ইনিশিয়ালি আমাকে বলা হলো যে পিলখানা রিলেটেড এইটা নিয়ে যখন আমি সামারি করে মোটামুটি, because I did not rule out any possibilities, এবং আমার যত political R non political, that is not my point of view, যার নাম যেভাবে আসছে আমি সেভাবে একটা সামারি করেছিলাম। এবং অক্টোবরের সেকেন্ড উইক বা থার্ড উইক, আমি 14 থেকে 18 তারিখের ভিতরে কোনো একটা দিন হবে, তখন আমি প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাই। In fact as a ADC DGBDR এর সাথে প্রধানমন্ত্রীর কার্যালয়ে, এবং সেই রিপোর্টটা কিন্তু আমি তখন দেই। তখন উনি আমাকে ওনার সাথে পরিচয় করে দেয় যে he is also doing this thing. তো আমি তো সেই রিপোর্টটা দিই। তো এই রিপোর্টটা দেখে উনি খুব খেপে যান, একদম মানে খুবই খেপে যান।
ক্ষুব্ধ হয়।
আর এই রিপোর্টটা ইনফ্যাক্ট মানে ডিজিবিডিআর দেখতে পারে নাই আগে, কারণ উনি বোধহয় সিলেটে বা খুলনাতে কোনো একটা ট্যুরে ছিলেন। উনি এসেই সকালবেলায়, আমি ওখানে যাইনি, উনি এসেই সকালবেলা নিয়ে গেছিল। উনি জাস্ট রিপোর্টটা নিয়ে বলছে এইটাই রিপোর্ট, যে এইটাই। তো ওইটা দেখে শেখ হাসিনা এটাকে ঠেলে ফেলে দেয় আর কি, যে এটা কি কি নিয়ে আসছো আবুল তাবুল এইগুলা। এবং যেটা মিলিটারিতে যেটা হয়, প্রাইম মিনিস্টার ডিজির উপর খেপে গেছে, তার মানে অটোমেটিক আমার উপর পুরাটা আসছে, এবং যেহেতু আমি এটা তৈরি করছি তা আমাকে খুব
মানে উনি ওটা দেখে কি বলেছিল, কি এটা কিছু হয়নি রিপোর্ট?
না না এটা কি নিয়ে আসছে উল্টাপাল্টা, কারণ ওইখানে ওই তাপস, নানক সবার নামই আছে, এবং যারা যেভাবে যে স্কেলে আমি যেভাবে যাদেরকে পেয়েছি বিভিন্ন তদন্ত রিপোর্টে, একদম আমি কমেন্ট সহ তাদের সেখানে ইনভলভমেন্ট কি আছে সব আমি তুলে দিচ্ছি। ওটা দেখার মানে জাস্ট এক ফার্স্ট পেজটা উনি উল্টাইছেন, উল্টায় হয়তো বা প্রথম পাতাটার ওই প্রথম ইয়েতে আসছে, দেখার সাথে সাথে উনি এটা যেটি উনি খুব খেপে গেছে। তো তারপরে আমি তো গাড়িতে ওঠার পরে তো উনি বলতেছেন যে ডিজি, আমরা তো ওইখান থেকে বেরোয় আসছি, স্বাভাবিকভাবে ডিজি খুব অপমানিত হয়েছে বা আমার উপর খুব খেপে গেছে। খেপে যাওয়ার পরে উনি বলছে যে না, এটা এইভাবে হবে না, কোনো রাজনৈতিক নেতা থাকবে না, তোমাকে আমি তো বলছিলাম হাবিজাবি কেন তুমি এগুলা দিছো, কোনো রাজনৈতিক নেতা থাকা যাবে না, এটা রাজনৈতিক বিষয়। শুধুমাত্র যেভাবে উনি আমাকে নির্দেশনা দিলেন যে আবুল কাহার আকন্দের রিপোর্ট ফলো করো, that is the final, that was his statement.
আচ্ছা,
তো I know by that time যে what they made, আমি আর তখন কিছু বলি নাই। আর তখন আসলে বয়স কম ছিল তো, হয়তো রাগ বেশি ছিল, ইমোশন বেশি ছিল, আমি কোনো রিপোর্ট চেঞ্জ সেভাবে করি নাই। আমি করছি ওই আবুল কাহার আকন্দের রিপোর্টটি আবার কপি করে দিছি। তো নেক্সট ডেট সম্ভবত এক সপ্তাহ পরে যেটা ছিল 21-22 তারিখে হবে আবার শেখ হাসিনার এখানে। তো ওনাকে আমি যে রিপোর্টটা দেখাইছি, মানে মানে আমার আগের রিপোর্ট ছিল আর ওনাকে আমি আগের দিন আর যে রিপোর্ট আবুল কাহার আকন্দের রিপোর্ট দিচ্ছিল, যেহেতু আমি এডিসি ছিলাম, আমি ইচ্ছা করে আর ওনাকে যেটা উনি যেভাবে চাইছেন সেই রিপোর্টটা আমি নিয়ে যাইনি। মেবি আমি জানি না এটা আমি কেন করছি, বাট আমার ওইখানে খুব রাগ কাজ করতেছিল এবং খুব ক্ষোভ কাজ করতেছিল, আমি সেই আগের রিপোর্টে দিছি। তো আগের রিপোর্ট নিয়ে উনি ঢুকছে এবং আমার সাথে সাথে বেরোইছে, বেরোয় বলছে গাড়িতে উঠো। এরপর একটা কথা বলছে, how dare you আর। তা আমি বলছি যে স্যার আমি আমার ভাইয়ের রক্তের সাথে বেইমানি করতে পারবো না। এরপরে উনি কথাই বলে নাই, উনি বলছে যে you don't need to do this further. তো উনি আমাকে এই দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে দিয়েছেন। এবং এর কিছুদিন পরেই উনি বললেন যে তোমাকে একটু ডিজিএফআইতে যেতে হবে, তুমি তো অনেক তদন্ত রিপোর্ট করছো, অনেক তদন্ত তদন্ত করছো, তো এই তদন্তের বিষয়ে তোমার সাথে ডিজিএফআই এর অফিসার একটু আলাপ করতে চায়। সো আমি কিন্তু I trust him in a good faith. এবং আমাকে তখন বলল যে তোমার সাথে যাবে লেফটেন্যান্ট কর্নেল আজিজ, আজিজও একটু ডিজিএফআই এর সাথে কথা বলবে, তুমি আজিজের গাড়িতে যাও। আমি সুন্দর, I think এটা নভেম্বরের 7-8 তারিখ হবে যে আমি ওনার গাড়িতে উঠছি। লেফটেন্যান্ট কর্নেল আজিজ হচ্ছে পরবর্তীতে সেনাপ্রধান জেনারেল আজিজ।
সেনাপ্রধান।